শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আমি নয়া জামাই জিন্দাবাদ, মনে বিয়ের সানাই জিন্দাবাদ, যাব শ্বশুর বাড়ি জিন্দাবাদ, আহ মধুর হাড়ি জিন্দাবাদ, কত দিনের আশা জিন্দাবাদ, কত ভালোবাসা জিন্দাবাদ, আমি করব বিয়ে জিন্দাবাদ, কনে বাড়ি গিয়ে জিন্দাবাদ, সাজবিয়ের গাড়ি জিন্দাবাদ, বাজে মনের ঘড়ি জিন্দাবাদ, বলো শ্বশুর বাড়ি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মনের ঘরেতে যতন করে রাখা যার না, মনের ঘরেতে যতন করে রাখা যার না, সেই তার সাথে হাতে হাতে হাত রাখিলাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম। মমতাময়ী শাশুড়ি আমার বড় দরদি, ও মমতাময়ী শাশুড়ি আমার বড় দরদি, কন্যারে আমার বাড়ি, কন্যারে আমার বাড়ি, দিয়ে বলে শোনো বাবাজি, মাইয়া আমার দরিনি রূপে গুণে মহাজ্ঞানী, মাইয়া আমার দরিনি রূপে গুণে মহাজ্ঞানী, মাইয়া আমার মনে তার দেখা রাখো যতনে। বিয়ের কার্য সম্পন্ন তাই বাড়ির দিকে রওনা, ও বিয়ের কার্য সম্পন্ন তাই বাড়ির দিকে রওনা। ঝকঝকে চলছে গাড়ির বহর, ঝকঝকে চলছে গাড়ির বহর, বইছে খুশির নমুনা, এ তোমরা সবে লাও সালাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লাও সালাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লাও সালাম।
নতুন বউয়ের আগমনে ঘর বাড়ি সব সজ্জিত। ও নতুন বউয়ের আগমনে ঘর বাড়ি সব সজ্জিত। মা চাচিদের ভিড় দেখিয়া, মা চাচিদের ভিড় দেখিয়া আমার বউয়ে লজ্জিত। এ তোমরা তারে দাও সালাম, খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম। মুরব্বীদের দোয়ায় আমি করেছি নতুন বিয়া। ও মুরব্বীদের দোয়ায় আমি করেছি নতুন বিয়া। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, তাই করছি আদায় শুকরিয়া। এ তোমরা আমায় দাও সালাম, খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম। খানদানি বংশের জামাই আমি, আমার তোমরা লও সালাম।